Welcome to Reiki Bani Madhubanti De channel. Good morning to all. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে নিজেদের খেয়াল রাখাটা খুব দরকার। তো বন্ধুরা, এটা টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই তোমাদের সাথে এটা রেজোনেট করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো। তোমরা যত চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তত আমি তোমাদের এনার্জি পিক করতে পারবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে WhatsApp আমি আমি আমার WhatsApp নাম্বারটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে। তোমরা আমায় শুধুই voice message করবে, শুধুই সোম থেকে শনির মধ্যে সপ্তাহে সপ্তাহে একবারই তোমরা যে কোনো দুটো প্রশ্ন আমায় করতে পারো। আমি রবিবার দিনকে তার উত্তর দেবো ভয়েস মেসেজের থ্রু। তোমরা তোমাদের নাম, পদবি মানে নাম, সারনেম, তার পাশাপাশি তোমাদের যদি পার্টনারকে নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তার নাম আর সারনেমটাও মেনশান করবে। তার পাশাপাশি কি প্রশ্ন শুধু সেটাই করবে, এছাড়া কোনো কথা বলো না, কারণ কি এত তো সময় নেই সব কথা শোনার, তাই জন্য যে প্রশ্ন সেটাই মেন করবে। তবে voice message করবে, কেউ পার্সোনালি কল করবে না, আমি কিন্তু কারো পার্সোনালি কল অ্যান্সার করতে পারবো না। তো চলো বন্ধুরা, রিডিংটা শুরু করা যাক। দেখা যাক আজ সারাটা দিন এঞ্জেলস ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। দেখা যাক আজ সারাটা দিন এঞ্জেলস ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। ওকে ওকে প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স দিচ্ছ, আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স আছে। আচ্ছা, nine of pentacles. Okay, please clarify nine of pentacles, please clarify nine of pentacles, please clarify ten of pentacles. বাহ, তোমাদের জীবনে যদি যদি তোমরা অর্থ নিয়ে খুব স্ট্রাগলিং করছো বা পরিবারে হয়তো অর্থের অর্থ নিয়ে স্ট্রাগলিং করছো, যে পরিবারে হয়তো খুব খারাপ অবস্থা যাচ্ছে, সেরকমভাবে রোজগার হচ্ছে না, তোমরা তোমাদের সন্তানদেরকে ঠিকভাবে দেখাশোনা করতে পারছো না, বা তোমাদের বাড়িতে যে বয়স্ক মানুষেরা আছে তাদেরও ঠিকভাবে হয়তো মেডিসিন কেনার মতনও হয়তো তোমাদের সামর্থ্য এখন নেই। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের দুর্দিন শেষ হয়ে গেছে, তোমরা অর্থ সুখ সমৃদ্ধিতে এবার তোমরা আস্তে আস্তে তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি সব কিছু আবার ফিরছে। পাশাপাশি পরিবারেও একটা স্টেবিলিটি ফিরছে। হতেই পারে তোমরা তোমাদের পরিবারের সাথে হয়তো অর্থ না থাকার ফলে আজকের দিনে যেটা হয় যে পরিবারের সাথে সেরকম ভালো সম্পর্ক নেই, তো সেইখান থেকেও বলা হচ্ছে তোমাদের পরিবারেও একটা ভালো সম্পর্ক আবার তৈরি হতে চলেছে, যে সম্পর্কটা হয়তো অর্থের কারণে ভেঙে গেছিলো, তো আবারও যেরকম তোমার জীবনে একটা সুখ সমৃদ্ধি সব কিছু আসতে চলেছে, ঠিক তেমনই তোমার পরিবারের মধ্যেও আবার সম্পর্ক ঠিক হতে চলেছে।
তোমরা জীবনে না তো হয়তো সুখ সমৃদ্ধি আসবে, তোমার তুমি এবার তোমার জীবনটাকে একটা লাক্সারিভাবে তুমি তোমার লাইফকে লিড করতে পারবে। হতে পারে হয়তো তোমাদের ব্যবসা খুব লোকসানে যাচ্ছিলো, সেই ব্যবসায় এবার আস্তে আস্তে ডেভেলপ করছে। পাশাপাশি হয়তো তোমরা চাকরি করছিলে, চাকরিতে হয়তো প্রমোশন পাচ্ছিলে না বা কোনো কারণে হয়তো স্যালারি আটকে গেছিলো, তো সেখান থেকেও তোমাদের প্রমোশন পেতে চলেছো, তোমাদের স্যালারি যেটা আটকে গেছিলো সেটা পেতে চলেছো, যার ফলে তোমাদের পরিবারে আবার একটা সুন্দর স্টেবিলিটি আসতে চলেছে। তোমাদের পরিবার একটা পুরো ভরপুর পরিবার, যেখানে বয়স্ক মানুষ, ছোটরা, বাচ্চারা সবাই রয়েছে। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি, নাম যশ খ্যাতি সব কিছু আসতে চলেছে আবার পুনরায়। আচ্ছা, আর কি বলছো ইউনিভার্স এঞ্জেলস, আর কি বলছে universe? Okay, nine of wands, please clarify nine of wands. কেন নাইন অফ ওয়ান্ডস এলো, প্লিজ ক্ল্যারিফাই। আচ্ছা, the devil. আচ্ছা, please clarify nine of wands, please clarify nine of wands. আচ্ছা, eight of pentacles. Okay, nine of ওয়ান্ডসকে clarify করেছে the devil and eight of pentacles. তোমরা না তোমাদের জীবনে প্রচণ্ডভাবে কোনো কিছুতে অ্যাডিক্টেড ছিলে, হতে পারে সেটা কোনো বাজে নেশা, মদ, গাঁজা এরকম টাইপের কোনো নেশায় অ্যাডিক্টেড ছিলে, বা কোনো একটা মানুষের প্রতি তোমরা খুব ভাবে অ্যাডিক্টেড ছিলে, ফিজিক্যালি অ্যাডিক্টেড ছিলে, কিন্তু তোমরা সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা বুঝতে পেরেছো যে যে আমি যে অ্যাডিক্টেড সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি সেখান থেকে বেরোতে পারছি না। তোমাদের মধ্যে এই রিয়েলাইজেশনটা এসে গেছে। এটা যদি কোনো মানুষের ক্ষেত্রে হয় তো হ্যাঁ, তোমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা এসে গেছে, তোমরা বুঝতে পেরে গেছো যে হ্যাঁ এই এই অ্যাডিকশানটা ভালো না, এর ফলে আমার জীবনে উন্নতি হচ্ছে না, আমার জীবনে খালি ক্ষতির পর ক্ষতি হয়ে যাচ্ছে, সব সম্পর্ক সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এই অ্যাডিকশানের জন্য। অথবা এটা যদি কোনো মদ, গাঁজা এসবের প্রতি যদি অ্যাডিকশান থাকে তো সেখান থেকেও তোমরা বুঝে গেছো, তোমাদের রিয়েলাইজেশন হয়ে গেছে যে হ্যাঁ এই যে অ্যাডিকশানটা আছে সে যেটাই হোক না কেন সেটা খুবই ক্ষতিকর, আমার পরিবারের জন্য সেটা ক্ষতিকর, আমার নিজের জন্য সেটা ক্ষতিকর। কিন্তু তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে না সেটা ভাবছো, তার জন্য তোমরা কোনো অ্যাকশান নিচ্ছ না। ইউনিভার্স এঞ্জেলস বলছে ভাবলে চলবে না, কর্মঠ হও, অ্যাকশান ওরিয়েন্ট হও। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে হ্যাঁ এইটা না আমার জন্য ভালো না, এটা আমার পরিবারের জন্য ভালো না, এইটা আমার করা উচিত না, এখান থেকে আমার বেরোনো উচিত, মুভ অন করা উচিত। কিন্তু ইউনিভার্স এঞ্জেলস বলছে ভেবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে কিন্তু কোনোদিনই কিচ্ছু হয় না। তোমাদেরকে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে, তোমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, তবেই কিন্তু গিয়ে সব কিছু আবার আগের মতন সুন্দরভাবে সেট হবে। এটা যদি কোনো মানুষের ক্ষেত্রে হয়, তোমরা এটা রিয়েলাইজ করে নিয়েছো, বুঝে গেছো যে এই মানুষটা তোমাদের জন্য পারফেক্ট নয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে শুধু চলবে না বন্ধুরা। সেখান থেকে কর্মঠ হও, নিজের নিজের দিকে ফোকাস করো যে কিভাবে এই সব জিনিস থেকে বেরোনো যায়। যতক্ষণ না তোমরা নিজের দিকে ফোকাসড করবে ততক্ষণ কিন্তু কিচ্ছু হবে না, শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে কিন্তু চলবে না। এটা যদি ড্রাগস এসবের দিকে অ্যাডিকশান তোমাদের থাকে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছো যে কিভাবে আমি বেরোবো এই জিনিসটা থেকে, তো সেখান থেকে তোমরা আজকের দিনে অনেক প্রচুর রিহ্যাব সেন্টার আছে, সেই রিহ্যাব সেন্টারে কথা বলো বা তোমাদের ডক্টরের সাথে কনসাল্ট করো, দেখো তারা কি অ্যাডভাইস দিচ্ছে, সে ওনারা যে অ্যাডভাইসটা দিচ্ছে সেই অ্যাডভাইসের দিকে তোমরা এগো। ডেফিনেটলি ফিউচার তোমাদের জন্য খুব ভালো, খুব সুন্দর একটা ফিউচার তোমাদের জন্য ওয়েট করছে। কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকম তোমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভাবছো না কি করব, কি করা উচিত, কি করা উচিত না, তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে কর্মঠ হও। কীভাবে কর্মঠ হবে? অ্যাকশন ওরিয়েন্টেড হও। কীভাবে হবে সেটা তোমরা তোমাদের ডক্টরের সাথে কথা বলো, বলে তোমরা এর সলিউশন বের করো। আর কি বলছো ইউনিভার্স? আর কি বলছো ইউনিভার্স? প্লিজ বলো ইউনিভার্স, প্লিজ বলো আর কি বলছো, আর কি বলছো universe? Okay, eight of wands. আর কি বলছো ইউনিভার্স? প্লিজ বলো আর কি বলছো আমার ভিউয়ার্সদেরকে, আর কি বলছো? Please clarify eight of wands. Okay, hmm hmm five of pentacles, eight of ওয়ান্সকে clarify করেছে ফাইভ অফ পেন্টিকলস। হতে পারে তোমার তোমরা কখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, হুম তোমার মানুষটি খুব খারাপ একটা পরিস্থিতিতে, খুব খারাপ একটা সময় তোমাকে ছেড়ে চলে গেছিলো, তোমাকে খুব অসহায় অবস্থায় তোমাকে ছেড়ে চলে গেছিলো, বা এটা তুমিও হতে পারো যে তোমার মানুষটিকে খুব খারাপ একটা পরিস্থিতি বা অসহায় অবস্থায় ছেড়ে চলে গেছিলে। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমাদের কাছে সেই মানুষটি ফোন আসতে চলেছে।
কারণ সে বুঝে গেছে যে সে যেটা করেছে সেটা খুব ভুল কাজ করেছে, অন্যায় কাজ করেছে, কারণ কি তার এটা করা উচিত হয়নি। তোমরা যখন খুব অসহায় অবস্থায় ছিলে, তোমাদের সাহায্যের দরকার ছিল, ঠিক সেই সময় সেই মোমেন্টে সেই মানুষটি তোমাদেরকে ছেড়ে দিয়েছে। আজ সে সেটা রিয়েলাইজ করছে, ফিল করছে যে হ্যাঁ, আমি যে কাজটা করেছি সেটা খুব ভুল কাজ করেছি, আমার এটা করা উচিত হয়নি। হতে পারে তোমরা তোমরা তোমাদের হয়তো চাকরি চলে গেছে, খুব খারাপ একটা সময় চাকরি চলে গেছে, বা তোমরা ইন্টারভিউ দিয়েছো, দিয়ে তোমরা বসে আছো, ওয়েট করছো কল আসবে কি আসবে না, কল না এলে তোমাদের হয়তো পরিবারের অবস্থা সেরকম স্টেবল নয়, তো সেখান থেকেও ইউনিভার্স এঞ্জেলস বলছেন হ্যাঁ, তোমরা যদি ইন্টারভিউ দিয়ে থাকো তো তোমাদের কাছে কল বা মেসেজ আসতে চলেছে, বা তোমাদের যদি চাকরি চলে গিয়েও থাকে তো সেই জায়গা থেকেই আবার সেই জায়গা থেকেই তোমাদের কাছে কিন্তু কল বা মেসেজ আসতে চলেছে। শুধু তোমাদের কি করা উচিত, তোমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা উচিত, ভরসা রাখা উচিত যে হ্যাঁ সব কিছু ঠিক হয়ে যাবে, পজিটিভ থাকা উচিত। এখানে ইউনিভার্স এঞ্জেলস বলছেন পজিটিভ থাকো। ফাইভ ফাইভ অফ পেন্টিকলস কিন্তু একটা মন্দিরকেও ডিনোট করে, হুম একটা চার্চ, মন্দির, মসজিদ, তোমরা যেটাই বলো সেটাকে কিন্তু ডিনোট করে। তো বলা হচ্ছে যে তাদের ওপর বিশ্বাস, তোমরা যে যে ধর্মেই আছো সেই ধর্মে তোমরা তোমাদের ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি, জিসাস ক্রাইস্টের প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, তোমাদের কাছে কিন্তু ফোন মেসেজ আসতে চলেছে। আর কি বলছো ইউনিভার্স আমার ভিউয়ার্সদেরকে আর কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে আর কি জানাতে চাইছো universe? Okay, please clarify two of wands, please clarify two of wands, please clarify two of wands, please clarify two of wands. Okay, <clears throat> please clarify two of wands, please clarify two of wands. আচ্ছা, টু অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করেছে the Chariot and Ace of Wands. তোমরা না নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ডেফিনেটলি আছো, হুম যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ডেফিনেট, আচ্ছা এর মানে মিডিল একটা কথা বলে রাখি, এই যে আমি কার্ডগুলো পিক করছি, দেখো বন্ধুরা এটা একটা জেনারেল বেস রিডিং, ঠিক আছে? আমি জানি না আমি এখানে কার এনার্জি পিক করছি, হতেই পারে যে তোমাদের সাথে কিন্তু সব এনার্জি কিন্তু রেজোনেট করবে এমন কোনো ব্যাপার কথা নেই।
তোমরা দেখে বুঝবে তোমাদের সাথে কোনটা রেজোনেট করছে, এটা তোমাদের উপর তোমরা দেখে বুঝবে এটা কোনটা তোমাদের সাথে রেজোনেট করছে। সব এনার্জি কিন্তু একজনের সাথে রেজোনেট করতে পারে বা কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু মেসেজ, হুম এটা তোমরা দেখে তোমাদের বুঝতে হবে এটা কোন এনার্জিটা তোমাদের সাথে রেজোনেট করছে। এটা জেনারেল বেস রিডিং, তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। যেটা তোমাদের সাথে রেজোনেট করছে না প্লিজ সেটা দয়া করে নিও না। আর যদি দেখো একদমই তোমাদের সাথে রেজোনেট করছে না তাহলে আমার ভিডিওটাকে স্কিপ করতে পারো, কারণ কি তোমাদের সাথে রেজোনেট করছে না মানে ডেফিনেটলি তোমরা খুব ভালো হ্যাপি আছো, সেই জন্য তোমাদের সাথে রেজোনেট করছে না। তাই জন্য এমনটা যদি হয় তাহলে প্লিজ আমার ভিডিওটাকে স্কিপ করে যাও। আচ্ছা, তোমরা ডেফিনেট নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, হুম তোমাদের মানুষটি তোমাদের প্রতি ইমোশনস তো মানে একেবারে কাঁধ অব্দি নেমে এসেছে, ঠিক আছে, কিন্তু সে এতদিন নিজেকে খুব স্ট্রং রেখেছিল, প্রচণ্ডভাবে সে স্ট্রং নিজেকে রেখেছিল যে আমি আমি আমার মনের কথা কাউকে বলবো না, কিন্তু সে তোমাদের প্রতি প্রচণ্ড ইমোশনস। তোমরা হয়তো ভাবছো যে না এই এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, এই সম্পর্কে আর কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু না, তোমাদের প্রতি তোমাদের মানুষটি কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকার পরও প্রচণ্ড পরিমাণে ইমোশনস তোমাদের জন্য কিন্তু আজও তার কষ্ট হয়। কিন্তু কিন্তু টু অফ ওয়ান্স এটাই বলছে যে সে অ্যাকশন ওরিয়েন্টেড নয়, সে কিন্তু তোমাদের দিকে নজর রেখেছে। হতেই পারে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে তোমাদের প্রতি কিন্তু নজর রেখেছে, হুম সোশ্যাল মিডিয়ার থ্রু হতে পারে বা তোমাদের কোনো কমন ফ্রেন্ডস হতে পারে বা তোমাদের কোনো ফ্যামিলি মেম্বার্স হতে পারে যে তার সাথে খুব ভালো সম্পর্ক আছে, সে তার তাদের মাধ্যমে কিন্তু সে তোমাদের প্রতি নজর রেখেছে, কিন্তু সে তার কমফর্ট জোন থেকে বেরিয়ে কিন্তু সে কোনো রকম অ্যাকশন নিচ্ছে না। সে কিন্তু তার কমফর্ট জোনে বসে সে তোমাদের প্রতি নজর রাখছে, তোমাদের তোমাদের জন্য তার ইমোশনসও ভরে ভরে আসছে, কিন্তু সে তার কমফর্ট জোন থেকে বেরিয়ে কিন্তু সে অ্যাকশন নিচ্ছে না। কিন্তু সে চাইছে এই যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এই সম্পর্কটা আবার পুনরায় বৃদ্ধি পাক, পুনরায় আবার জাগৃত হোক, জন্মে উঠুক এই সম্পর্কটা। কিন্তু সে সব কিছু কিন্তু সে ভাবছে, সব কিছু কিন্তু সে ভাবছে, দূর থেকে সে তোমাদের প্রতি নজর রাখছে সোশ্যাল মিডিয়া থ্রুতে বা যেগুলো আমি বললাম, কিন্তু সে অ্যাকশন ওরিয়েন্টেড নয়। সে ডিভাইন টাইমের ওপর ভরসা করে বসে আছে, সে ভাবছে ডিভাইন টাইম কখন আসবে, ডিভাইন টাইম যখন আসবে তখন সে ভাবছে যে সব কিছু ঠিক হবে, কিন্তু সে এই মুহূর্তে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে না। হতে পারে এটা তুমিও হতে পারো যে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ না, কিন্তু তুমি ভাবছো যে সব সম্পর্ক আবার ঠিক হয়ে যেন যায়।
পাশাপাশি নয় তুমি হতে পারো বা তোমার মনের মানুষটি হতে পারে, বাইরে ঘুরতে যাওয়ার কথা ভাবছো, প্ল্যান করছো বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু সেইখানেও তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড কিন্তু নও। তোমরা বসে বসে ভাবছো যে আমি ওয়ার্ল্ড ট্যুরে যাব বা আমি ছোটোখাটো কোনো একটা ট্যুর করব, কিন্তু তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড নও। তোমরা ওই বসে বসে প্ল্যানিং প্লটিং করছো, কিন্তু প্ল্যানিং প্লটিং করলে তো হবে না, অ্যাকশন নিতে হবে। তোমরা অ্যাকশনের জন্য কি করছো বা তোমাদের মানুষটি কি করছে অ্যাকশনের জন্য? তোমরা করছো ডিভাইন টাইমের জন্য ওয়েট করছো যে ডিভাইন টাইম কখন আসবে, তখন সব কিছু ঠিক হবে, তখন আমি বাইরে ঘুরতে যেতে পারবো, তখন আমি এটা করব, তখন আমি ওটা করব। কিন্তু তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ, তোমরা তোমাদের কমফর্ট জোন থেকে বেরোতে পারছো না, তোমরা বেরোতে চাইছো না, তোমরা কমফর্ট জোনে থেকে সব কিছু করছো কিন্তু কমফর্ট জোনে থেকে। আর কি বলতে চাইছো ইউনিভার্স আমার ভিউয়ার্সদেরকে? আর কি বলতে চাইছো? আর কি বলতে চাইছো ইউনিভার্স? প্লিজ বলো আর কি বলতে চাইছো। Okay, six of cups, please clarify, please clarify six of cups, please clarify six of cups, please clarify, please clarify, please clarify, please clarify six of cups, please clarify. Okay, three of wands. আচ্ছা, কি ব্যাপার আজকে সব তোমার রিলেশনশিপের ওপরই মেনলি কার্ডগুলো পড়ছে। আমার ভিউয়ার্স যারা তারা তাদের তো অবশ্যই না আজকে দিনে রিলেশনশিপ প্রবলেমটাই তো বেশি, তাই আজকে রিলেশনশিপের উপর কার্ডসগুলো পড়ছে। আর খুব ভালো লাগছে যে যে কার্ডগুলো আসছে সেগুলো পজিটিভ কার্ডসই বেশি আসছে। Five of cup sorry six of কাপসকে clarify করেছে থ্রি অফ ওয়ান্স। যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো তোমাদের জন্য এটা good news, no contact situation break হতে চলেছে। সিক্স অফ কাপস সেটাই ডিনোট করছে নো কন্ট্যাক্ট সিচুয়েশান ব্রেক হতে চলেছে। তোমার মনের মানুষটি তোমাকে নিয়ে পুরনো মেমোরির ভাবছে, পুরনো কথা ভাবছে, মনে পড়ছে তোমাদের সাথে কাটানো সময়গুলো। এতই সে আজকে আর রোম্যান্টিক হচ্ছে যে তোমাদের কাছে সে আসতে চাইছে। থার্ড পার্টি সিচুয়েশানের জন্য তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে গেছিলো, কিন্তু সে রিয়েলাইজ করে নিয়েছে তোমরা হচ্ছে তার রিয়েল কাউন্টার পার্ট, সেই জন্য তোমাদের কাছে সে আসতে চাইছে। তোমাদের থার্ড পার্টি যে সিচুয়েশানের জন্য যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা হয়েছিল সেখান থেকে তো সে রিয়েলাইজ করে নিয়েছে তোমরা হচ্ছে তার রিয়েল কাউন্টার পার্ট, সেই জন্য সে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে। সে অপেক্ষা করছে ডিভাইন টাইমের জন্য, কিন্তু সে অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে। সে বাড়িতে বসে থেকে কমফর্ট জোনে থেকে কিন্তু সে ডিভাইন টাইমের জন্য অপেক্ষা করছে না, সে ডিভাইন টাইমের জন্য অপেক্ষা করছে অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে। সে জানে যে কোনো সময় আমি অ্যাকশন নিয়ে নেবো, সে এই মনোভাবে রয়েছে যে কোনো সময় আমি অ্যাকশন নিয়ে নেবো। হতে পারে তুমি বা তোমার পার্টনার, তোমাদের মধ্যে বয়সের ডিফারেন্স আছে, পাশাপাশি যদি এটা কর্মক্ষেত্রে হয়ে থাকে তো তোমার সাথে তোমার বসের সম্পর্ক কিন্তু একটু মেনটেন করে চলতে হবে। হ্যাঁ, তোমার সাথে তোমার বসের সম্পর্ককে একটু ভালোভাবে, তোমাকে তোমার বসকে একটু রেসপেক্ট দিতে হবে, বা তোমার সিনিয়র যারা আছে অফিসে তাদেরকেও কিন্তু রেসপেক্ট দিতে হবে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার কাজে চাকরিতে উন্নতি পাবে। বিজনেসের ক্ষেত্রে হলে তোমার যারা বিজনেস পার্টনার আছে, তোমার থেকে সিনিয়র যারা বিজনেস পার্টনার আছে, অবশ্যই সব বিজনেস পার্টনারকেই রেসপেক্ট দাও, তাদের সাথে ভালো রিলেশনশিপ রাখো, কিন্তু যারা স্পেশালি যারা তোমার থেকে সিনিয়র আছে তাদের তাদের সাথে ভালো সম্পর্ক রাখো, তাদেরকে রেসপেক্ট করো, সম্পর্ক ভালো করো, তবেই কিন্তু তোমরা তোমাদের বিজনেস বলো, কর্ম, মুদ্রা কথা হচ্ছে কর্মক্ষেত্রে তোমরা উন্নতি করতে চাইলে তোমাদের যে সিনিয়র আছে বা তোমাদের যে বস আছে তাদের সাথে কিন্তু তোমাদেরকে রিলেশনশিপটা ভালো রাখতে হবে উন্নতি পাওয়ার জন্য। আর কি বলতে চাইছো ইউনিভার্স? আর কি বলতে চাইছো? প্লিজ আরেকটু কিছু বলো আমার ভিউয়ার্সদের জন্য, প্লিজ ইউনিভার্স আরেকটু কিছু বলো। আচ্ছা, Queen of Cups, please clarify Queen of Cups, please clarify Queen of Cups. Ten of Swords, please clarify ten Queen of Cups, please clarify Queen of Cups, please clarify Queen of Cups. Okay, Queen of কাপসকে clarify করেছে Ten of Swords and Four of Pentacles. হতে পারে তোমাদেরকে না কেউ প্রচণ্ডভাবে আঘাত করেছে, হ্যাঁ, টাকা পয়সার জন্য হয়তো তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, প্রচণ্ড পরিমাণে আঘাত করে টাকা পয়সার জন্য সে ছেড়ে চলে গেছে। হুম, সেখান থেকে সে কিন্তু রিয়েলাইজ করে নিয়েছে, সে বুঝতে পারছে যে হ্যাঁ যেটা করেছি সেটা ভুল করেছি, আজ সে সেটা রিয়েলাইজ করছে, কিন্তু সে আসতেও চাইছে তোমার দিকে, কিন্তু তোমরা তোমাদের কাপসটি বন্ধ করে নিয়েছো। একটা সময় তোমরা তোমাদের পার্টনারকে পুরো মানে একটা মানে কি বলবো মায়ের মতন বা বাবার মতন তোমরা তোমাদের পার্টনারে কেয়ার করেছিলে, একদম প্যারেন্টসদের মতন কেয়ার করেছিলে তোমরা তোমাদের পার্টনারকে, প্রচণ্ড নার্চারিং কেয়ারিং পার্সন ছিলে তোমরা তোমাদের পার্টনারের প্রতি, কিন্তু তোমাদের পার্টনার তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে আঘাত করেছে, যার ফলে তোমরা তোমাদের কাপস বন্ধ করে নিয়েছো তাকে, আর সেই কিন্তু নার্চারিং কেয়ারিং সেই জিনিসটা কিন্তু আর তোমরা প্রোভাইড করছো না। তোমার পার্টনার হতে পারে পয়সার জন্য কর্মে কর্মের দিকে এতটাই ফোকাস ছিল যে তোমার এই ভালোবাসা, তোমার এগুলো কিন্তু কিচ্ছু সে দেখতে পায়নি, সেই জন্য তোমরা তোমাদের কাপসটা বন্ধ করে দিয়েছো। আর কিছু কিছু মানুষের জন্য এটা আরেকটা মেসেজ, তোমরা সাবধানে থাকো। হতে পারে তোমাদের কিন্তু কোথাও থেকে তোমরা প্রচণ্ড পরিমাণে আঘাত পেতে চলেছো। হ্যাঁ বন্ধুরা, আমার ভিউয়ার্সরা কিন্তু প্রচণ্ড পরিমাণে আজকে আজকে দিনের মধ্যে এটা খুব বাজেভাবে আঘাত পেতে চলেছে। তো তাই আমি সব আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা একটু সাবধানে থাকো, একটু চোখ কান খোলা রাখো, বিশ্বাসঘাতকতা হওয়ার হাত থেকে বাঁচো। একটা মানুষের পিঠে যদি আমরা, একটা মানুষের শরীরে দশখানা ছুরি পুঁতে দেওয়ার মানেটা কি বুঝতেই তো পারছো বন্ধুরা। তাহলে তোমার তোমরা যদি আঘাত পেয়ে থাকো না বন্ধুরা, তাহলে কিন্তু এরকম আঘাতটা পেতে চলেছো। তাই সাবধানে থাকো, নিজের কেয়ার করো। তোমার মানুষটি না টাকা পয়সা নিয়ে এতটাই মানে কি বলবো, মানে আমি টাকা পয়সাকে একবারে আগলে রাখবো আর টাকা পয়সাকে আমি ছেড়ে, মানে তার মধ্যে একটা ভয় ছিল যে টাকা পয়সা আমার হাত থেকে বেরিয়ে না যায়, টাকা পয়সা আমার হাত থেকে বেরিয়ে যায় না, মানে এতটাই টাকা পয়সা নিয়ে পাগল ছিল যে সে কি করছে না করছে তার কোনো রিয়েলাইজেশন ছিল না, যার ফলে তোমরা তোমাদের এই কাপসটি বন্ধ করে নিচ্ছ। আজ সে রিয়েলাইজ করছে আর আজ সে তোমার কাছে ফিরতেও চাইছে, কিন্তু তোমরা এখন খুব স্ট্রং হয়ে গেছো। তোমরা যখন তোমরা হচ্ছ যখন মানুষকে কেয়ার করো, মানুষকে প্যাম্পারিং করো, সব কিছু যখন করো না প্রচণ্ড পরিমাণে করো, একটা আনলিমিটেড করো, কিন্তু যখন তোমরা দেখো যে আমি যেটা করছি তার রেজাল্ট কিছুই নেই, তার রেজাল্ট আমাকে আঘাত পেতে হচ্ছে, আহত হতে হচ্ছে, তখন তোমরা কিন্তু তোমাদের কাপসটা বন্ধ করে নাও। আর যখন একবার তোমরা তোমাদের কাপস বন্ধ করে নাও, এত সহজে কিন্তু তোমরা তোমাদের কাপসটা আর খোলো না। তো বন্ধুরা, এই ছিল প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স এঞ্জেলসের তরফ থেকে তোমাদের জন্য মেসেজ। আজকের দিনটি কেমন যাবে আশা করব আমার এই ভিডিওটি তোমাদের উপকার হয়েছে। আমার এই রিডিং যদি তোমাদের কোথাও কি উপকার হয়ে থাকে আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।